হ্যালো ভিউয়ার্স, আমি আ- আজকে আসছি আপনাদের সামনে কথা বলতে আসিফ নজরুল স্যার সম্বন্ধে। ও পনেরো বছর যাবৎ শেখ হাসিনার আমলে ভালো ভালো প্রতিবাদ করছে, টকশো করছে, ওনারে আমি খুবই সম্মান করি। কিন্তু এখন ওবায়দুল কাদেরের মতন মনে হইতেছে, হ্যাঁ মডেলিং নায়িকা লইয়া রেস্ট করে, ওরে দিহি না, ওর কোনো কথাবার্তা এখন সোশ্যাল মিডিয়ায় আসে না। ও কি করে? ও বলতেছে যে ছাত্ররা বলতেছে, তোমরা বাবা আরো পাঁচ বছর ক্ষমতা থাও, হ্যাঁ পাঁচ বছর থাকলে তুমি এমপি থাকবা, মন্ত্রী থাকবা, তুমি টাকা ইনকাম করতা, হুম, তাহলে জনগণের ভোটে আসো, ভোটে আইসা তুমি নির্বাচিত হও, ওই আগে মন্ত্রিত্বগিরি করো। করলেও তোমরার মতন যারা এমপি মন্ত্রী হইবা ভবিষ্যতে, এরা মনে রাখবা যে শেখ হাসিনার কি অবস্থা হয়েছে, এর থেকে তোমাদের শিক্ষা নেওয়া উচিত। কারণ তোমরা যদি শিক্ষা না নেও, দেখছো তো সালমান এফ রহমান যারা বিলিয়ন বিলিয়ন টাকার মালিক, এরা কি অবস্থা। তারপরেও যদি তোমরা বাঙালি শিক্ষা নাও, ক্ষমতা পায়া নিজের দাপটি পাবো, এই এই কও সেই কও সেই করবা, এখন এই ক্ষমতা গেছো না, এতেই মনে করো চান্দাবাজি এন্দে টেন্ডারবাজি ওই দিক দিয়ে টাকা লুটালুটি কি অবস্থা শুরু করছে দেশটারে। হ্যাঁ, সাধারণ পাবলিক কি করে, এদের গণদোলাই দিতারে না, ধীরে ধীরে ওদের কোনো ক্ষমতা নাই, সকল ক্ষমতা আমাদের, আমরা কষ্ট করে টাকা পয়সা দিয়ে দেশ চালাই, আর ওরা কি করে ক্ষমতায় গিয়ে যাওয়ার আগেই দেশটারে কি একটা জুকারি দেশ বানাইছে। ইউনূস সাহেবের সামনে বসায়া, উনি তো ভালো মানুষ, ওনারে সামনে বসায়া ওরা পিছন দিয়ে এইগুলা করতেছে। আসিফ নজরুল স্যার, আপনার উদ্দেশ্যে বলতে চাই, আপনি কিন্তু আগের মতন হয়ে যান। আপনার সম্বন্ধে অনেক কিছু শুনতে পারছি, ইলিয়াস ভাই, পিনাকি দাদা বলতেছে, আশা করি এগুলা সঠিক হইব না। আমরা আশা করি আপনি ভালো একটা ক্যারেক্টারের লোক, ভালোই থাকেন, আমরা যাতে এইগুলা খবর আর না শুনি, ঠিক আছে, যাতে সত্য না হয়। কারণ আপনারা যখন ক্ষমতা পাঁচ বছর ছয় বছর পরে হইলেও ছাড়বেন, ছাড়লে তখন কিন্তু বাইরে বের হয়ে আসবো যেন আপনি কি করছেন, ভালো না মন্দ। আমরা চাই আপনি যাতে ভালো কর্ম করেন, দেশের জন্য কাজ করেন, দেশের জনগণের জন্য কাজ করেন। এদেশে ভালো একজন নেতার খুবই প্রয়োজন, ভালো ভালো নেতার খুবই প্রয়োজন। দেশটা স্থিতিশীল রাখার জন্য ভালো নেতৃত্বের বিকল্প নাই। কারণ একজন নেতা এবারে এই দেশটারে ঠিক করতে, একজন মালয়েশিয়ান মাত্র একজন রাজনীতিবিদ এই দেশটারে কত শান্ত করে দিচ্ছে, দেখেন কত উন্নত। আমরা এই দেশে কাজ করতে আসতে হয় বাঙালি, এটা আমরা আমরা জন্য দুর্ভাগ্যজনক। আমাদের আঠারো কোটি মানুষ আছে, আপনারা এরা ব্যবহার করেন, ভালো নেতৃত্ব তৈরি করেন, ক্লাসরুম থেকে নেতৃত্ব দেওয়া শুরু করতে হইব।
আপনারা ভালো নেতৃত্ব আইলে দেশটা ভালোভাবে চলবো। আর যদি আপনারা ভালো ভালো মানুষ টাকার জন্য, কিছু টাকার জন্য কি করবেন? টাকা নিয়ে বিদেশে পাড়ি দিবেন? বিদেশে কি শান্তি আছে? বিদেশে আপনি রাজার হালে থাকলেও কোনো শান্তি নাই। আমার দেশে রিক্সা চালাইলে যে শান্তিটা লাগে, একবার বিদেশে আইসা দেখেন তাইকে, বিদেশে কোনো শান্তি নাই। আপনারা ভালো কিছু করেন, দেশটার উন্নত করেন। আপনারা তো ক্ষমতা দিছে জনগণ বিশ্বাস করে, আপনারা জনগণের বিশ্বাসটা বজায় রাখেন, বজায় রেখে ভালো কিছু করেন, আপনাদেরকে সারা জীবন মনে রাখবে জনগণ, স্বর্ণ অক্ষরে আপনাদের নাম লেখা থাকবে। আর যদি আপনারা খারাপই করেন তাহলে মনে করেন ফেরাউনের মতন আপনার নাম কিন্তু সারা জীবন থাকবো, কিন্তু ঘৃণার সহিত মানুষ স্মরণ করবো। তাই আসিফ নজরুল স্যার এটাই বলি, আপনি আগে যেমন ছিলেন ওইভাবে প্রতিবাদ করেন। আপনারে যারা নিয়োগ দিচ্ছে বা যারাই আপনার অনুরোধ করে এই জায়গায় বসাইছে, এরা অন্যায় করবো আপনি দেখবেন না, এটা ঠিক না। এটা বিএনপি হোক, বিএনপি চাঁদাবাজি করতেছে ঠিক আছে, বিএনপি চাঁদাবাজি করলে ইউনূসের হাতে ক্ষমতা, এদের বাইরে আর সব দিকে টানাই ঢোকাও, কয়েকটা শিক্ষা দিক, তাহলে তো ঠিক হয়ে যা। চাঁদাবাজি করতেছে বিএনপি, এটা বললে তো লাভ না, সরকার আপনাদের হাতে, তাহলে এর সমাধানের দায়িত্ব আপনাদের, কারণ জনগণ আপনাদেরকে বসাইছে, এখনো পর্যন্ত সাপোর্ট দিতেছে। যেদিন জনগণ সাপোর্ট ফিরে যাব এদিন কিন্তু আপনি আলাদা হয়ে যাবেন। সুতরাং আপনি একটা সুযোগ পেয়েছেন, ভালো কিছু করেন এই জায়গার থেকে, যাতে আপনি এই সুযোগ আর সারা জীবন পাইবেন না। এরকম স্বাধীন দেশ, স্বাধীন মত প্রকাশের স্বাধীনতা সবসময় আসবে না। সুতরাং আপনি ভালো সময় পেয়েছেন, ভালো একটা সুযোগ পেয়েছেন, আল্লাহ আপনার এই জায়গায় বসাইছে দায়িত্ব পালনের জন্য, আপনি ভালো করে দায়িত্ব পালন করেন। আপনি দুজন নদী উদ্বোধন করার জন্য যান লাল গালিচাতে, এটা কিন্তু মানুষের চোখে বাঁধে। আপনি এগুলো করতে যাবেন কেন? আপনি সাধারণ পাবলিকের আপনি সেবক জাস্ট মাত্র, আপনি কিছুই না। আপনি যারা যদি পাবলিক বুঝে, বাংলাদেশের পাবলিক যেদিন বুঝবো যে না আপনারা শুধুই সেবক আর কিছুই না, ওই দিন কিন্তু আপনাদেরকে কেউ গুনবো না। কিন্তু আপনারা এখন একটা নদীর মাঝে খনন করবেন, এটার জন্য আপনি যান লাল গালিচাতে, আপনার আর মন্ত্রীরা যান, এটা ঠিক না।